আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি আজকে এসে আর একটা ভিডিও লিয়া মিরের চক জামে মসজিদের সারাটা ভিডিও আজকে আপনারা সবরে দেখাইমু। বা আমরা গ্রামের যত প্রবাসী হল আছেন, অনেকে আছেন আমার কইছেন যে ভিডিওটা করতাম মসজিদ কইরা দিতাম বা ফেসবুকও ছাড়তাম, তারা দেখবা। তো উদ্দেশ্য করে আজকে আমি ভিডিওটা বানাইছি, তো সবে দেখবা আর ভিডিওটা শেয়ার করে সবে দেখার সুযোগ করে দিবা। তো ওই লোক আমরা মসজিদের সামনের সাইড, রাস্তার লোকে যে সাইডটা আছে, তো এগুলা সব টাইলস করা আর কি, বাড়া সাইড সাদা টাইলস করা। আর এই যে লেখা দেখলাম আমরা মিরের চক জামে মসজিদ লেখা, এটা টাইলস দিয়ে লেখানো হয়েছে।
চিঠির উত্তর আসবে আমার গায়, আমি লিখব চিঠি দেব।
তো ওই দেখো আমরা গেট, মসজিদের গেট, অনেক বড় একটা গেট দেওয়া হয়েছে আমরা মসজিদও। তো গেটটা কি লেখান সুন্দর হয়েছে কি না একটু আপনারা সবাই কমেন্ট হয়ে জানাইবা গেটটা কেমন হয়েছে, সুন্দর লাগেনি গেট। আর গেট সম্পর্কে কিছু কইয়া যাইবা আপনারা সবাই আর কি, একটু আমার অনুরোধ থাকবো গেটটা কিলা লাগলো না লাগলো।
আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধবো গাজীদের নাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি লিখব।
তো আইলাম আমি ভিতর সাইডে, গেটের ভিতরে ঢুকে গেলাম। তো ভিতর সাইডটা গেটের কীরকম লাগে আপনারা সবাই জানাইবা। আর আস্তে আস্তে আমরা মসজিদের সবটুকু জায়গা দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকবা সব।
তৃষ্ণা মিটাবে কোফ জমজম, তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কোফ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে চিঠির উত্তর আসবে আমার
মসজিদের পুকুর আছে এটা, আর দেখো পুকুরের ঘাট উট আছে, সবটা ঠিক আছে, সুন্দর আছে আমরা। আর আপনারা জানাইবা কিলাখান লাগলো আমার আজকের ভিডিও, মসজিদের ভিডিওটা কিলাখান হইলো, সুন্দর হয়েছে নি বা আর কোনো ধরনের ভিডিও দিতাম নি, আপনারা কমেন্ট করে জানাইবা। আর সব জেলাখান সাপোর্ট করা আমার এলাখান সব সাপোর্ট করবা।
দিও রোজা। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের রাম। কবে আসবে মদিনার পয়গাম,
আর এখন আপনারা আমি একটা জিনিস দেখাইমু, এটা সব মসজিদে থাকে না, একটা ঘর আছে ওখানে, মনে করো ফানের দিন তো দাফন হাফনের কোনো সমস্যা হয় মানুষ সব জায়গাতে সব মসজিদে জিনিস থাকে না।
চারিপাশ দু চোখে গুম্বাদ
এই ঘরটা হইলে আমরা যে লাশ তোয়ার ঘর আর কি, তো পুরো লাশ দিয়ে আমরা জানাজা পড়ি।
মদিনার
তো একটা সব মসজিদে থাকে না, তো একটা কিলাখান লাগলো না মসজিদ আপনার সবাই জানাই।
যে গুম্বাদ।
আর একটু হইলে আমরা মক্তব ফুরুতা ফরাইনো জায়গাত, আর ও মক্তব ইমাম সাহেব মুয়াজ্জিন দুইজন তখন, আর সাথে সাথে ফুরুতা ফরাইন আর কি। ও পর্যন্ত আজকে আপনারা ভালো থাকবা আর দোয়া করবা। আসসালামু আলাইকুম।
তৃষ্ণায়।